হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা হেলদি tiffin এর recipe. আমরা প্রত্যেক বাবা মারাই চাই বাচ্চাদেরকে হেলদি খাবার খাওয়াতে, তবে বাচ্চারা আবার না খাওয়ার বায়নাটা একটু বেশি করে। ডাক্তাররা বলে থাকে যে প্রত্যেক দিন যদি একটা করে কলা খাওয়ানো যায় বাচ্চাদেরকে, তাহলে নাকি অনেকটা উপকার হয়। তবে বাচ্চারা আবার খেতে চায় না কলাটা, মানে অনেক বাচ্চার কথাই বলছি। তবে এই কলা দিয়ে যদি আবার কিছু বানিয়ে দেওয়া যায় তাহলে ওরা বেশ খুশি হয়ে চেটে পুটে খেয়ে নেয়। যেমন আমার মেয়ে, ওর এমনিতে কলা খুব একটা পছন্দের নয়, তবে এই recipe টা বানিয়ে দিলে দেখি আমাকে আর খাওয়াতে হয় না, একা নিজের হাতে নিয়ে খেয়ে নেয়। আমারও বেশ ভালোই লাগে। আমার মেয়ের বয়স 1.5 বছর। আপনারা চাইলে 1 বছরের ওপর থেকে যে কোনো বাচ্চাকে বানিয়ে দিতে পারেন। আবার এটা এতটাই টেস্টি হয় যে বড়রাও ভীষণ পছন্দ করে, তাই আপনাদের নিজেদের tiffin এও এটা রেডি করে ফেলতে পারেন, খুবই ইজি। দেখুন, আমি বানানোর জন্য সবার প্রথমে একটা বড় বোল নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা পাকা কলা। আর কলাটা বেশ অনেকটাই পেকে গেছে। আর সাধারণত আমরা এতটা পেকে গেলে কলাটা কেউই খেতে পছন্দ করি না, ফেলে দিয়ে থাকি। তো না ফেলে দিয়ে এই recipe টা বানিয়ে নিন, খুবই উপকার। যে কোনো ফল যদি বেশি পেকে যায় সেটা নাকি হজম হতে খুব তাড়াতাড়ি সাহায্য করে, আর এর মধ্যে ভিটামিনটাও নাকি অনেক গুণ বেড়ে যায়। তাই যে কোনো পাকা ফল খাওয়াটা খুবই উপকার। তবে কলা পেকে গেলে একটা স্মেল দেয়, যার জন্য আমাদের কারুরই খেতে ভালো লাগে না, বাচ্চাদের তো একদমই না, কারণ ওরা স্বাদ আবার আমাদের থেকে বেশি বোঝে। তাই এই recipe টা বানিয়ে ফেলতে পারেন কলা না ফেলে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটা ডিম ভেঙে। এবার কলার ডিম একসাথে আমি ভালোভাবে চামচের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, আবার মিক্সি জারের মধ্যে ঘুরিয়েও নিতে পারেন। অল্প একটু দিয়ে দিলাম আমি লবণ, স্বাদ মতো লবণ দেবেন। আর চিনিটা আপনাদের বাচ্চাদের পছন্দ মতো দেবেন। যদি মিষ্টি পছন্দ করে থাকে তাহলে চিনিটা ব্যবহার করবেন, না হলে স্কিপ করে যেতে পারেন, কারণ কলাতে অল্প একটু মিষ্টি ভাবটা চলেই আসে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে আটা। এখানে আমি আটা দিয়ে recipe টা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে ফেলতে পারেন। এবার আমি ব্যবহার করছি মৌসম্বির সবুজ খোসাটা গ্রেট করে। এখানে আপনারা চাইলে পাতিলেবুও ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন সাদা অংশটা গ্রেট না হয়, কারণ এটাতে তেতো স্বাদ চলে আসে আর সবুজ অংশটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল দেয়। ডিমের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, সেটা দূর করতেই এটা ব্যবহার করা। অল্প একটু চাইলে আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এলাচের গুঁড়ো ব্যবহার করেছি, আবার খোসাও গ্রেট করে দিয়েছি। আর সবশেষে দিয়েছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ পরিমাণে। এবার ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা দিলে দারুণ সফট হয় আর ভেতরটা কিন্তু পুরো জালি জালি হয়, তাই জন্যই দেওয়া। এরপর আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার রেডি করে নেবো। অনেকের বাড়িতে দুধটা থাকে না, তবে পাউডার দুধ তো সবার বাড়িতেই থাকে, তো অল্প একটু গরম জলে গুলেও নিতে পারেন। ব্যাটারের থিকনেসটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন, ব্যাটারের থিকনেসটা ঠিক এরমই হবে।
এবার চলুন বানিয়ে ফেলা যাক। তো সবার প্রথমে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, অল্প একটু নামমাত্র তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তো অল্প একটুই ব্যবহার করবেন, একদম না দেওয়ার মতো। এরপরে এক চামচ আমি ব্যাটার এর মধ্যে দিয়ে দিয়েছি। সবার প্রথমে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এক চামচ ব্যাটার দিয়ে গ্যাসটাকে কিন্তু লোতে রেখে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই 1 মিনিট মতো সময়ে কিন্তু এটা রেডি হয়ে যায়, খুব বেশি সময়ও এটাতে লাগে না। ওপরটা যখন শুকিয়ে আসবে তখনই এটা উল্টে দিতে হবে। আর এই রেসিপিটা খেতে খুব খুব খুবই টেস্টি হয়। যারা মিষ্টি পছন্দ করে ওপরে একটু মধু ছড়িয়ে পরিবেশন করবেন, দেখবেন খেয়ে পুরো আপনার ফ্যান হয়ে যাবে। তো বন্ধুরা, একইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আর আপনারা চাইলে এই রেসিপিটা কড়াইতেও বানিয়ে ফেলতে পারেন, সেক্ষেত্রে তেলের পরিমাপটা একটু বেশি লাগে, আর ননস্টিকের জিনিসপত্রে বানালে অল্প একটু তেল লাগে। তো মাম্মাম সাইডে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েই যাচ্ছে। কোনো কিছু বানাতে গেলে যেমন মাম্মামকে নিয়ে বড্ড ঝামেলায় পড়ি, তেমন ভয়েস দিতে গেলেও ওর ঘুম আর বলো না, মাত্র কয়েক মিনিটের মধ্যেই ওর ঘুমটা যেন হয়ে যায়। না পারি কাজ করতে আর না পারি একটা ভিডিও রেডি করতে। যাই হোক, মেয়ের গুণগান অনেক গাইলাম। এবার রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর আপনাদের বাচ্চাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন কিন্তু। এটা বাচ্চা থেকে বড় ভীষণ পছন্দের একটা recipe. আপনারা চাইলে নিজেদের tiffin এও বানিয়ে ফেলতে পারেন, কারণ রোজকার সকালে আমরা প্রত্যেক গৃহবধূরাই মানে টেনশান বলতে পারেন সবথেকে বড়, যে কী বানাবো কী বানাবো, কারণ রোজকার একই খাবার আবার সবার মুখে রোচে না। তো এই রেসিপিটা আপনারা চাইলে একটা দিন বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিটার নাম কি বলুন তো? Banana pancake. এই প্যানকেকগুলো যে কতটা সফট হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝে গেছেন, একদম নরম তুলতুলে। এবার ওপর থেকে হালকা একটু মধু ছড়িয়ে মাম্মামকে দিয়ে আসবো। মেয়ে আমার কলা খেতে না পছন্দ করলেও এই রেসিপিটা কিন্তু বেশ পছন্দ করে। সব খাবার আমাকে খাইয়ে দিতে হলেও এটা কিন্তু আবার নিজের হাতেই খেয়ে নেয়। দেখুন, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝে গেছেন। চলুন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার বাচ্চার তো ভীষণ পছন্দের, আপনাদের বাচ্চাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। Bye bye.